ওং অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং येন চরাচরম তৎপদং দর্শিতং येন তস্মৈ শ্রীগুরবে নমঃ। প্রিয় ভাই বোন বন্ধু গুরুজন সকলকে ভালোবাসা এবং শ্রদ্ধা জানাই। আজ আমরা শুনব এসো মানুষ হও নামক গ্রন্থ থেকে। এই গ্রন্থটি সংকলন করেছেন পাটনা রামকৃষ্ণ মিশনের স্বামী সোমেশ্বরানন্দ। এটি আমাদের সকলের প্রিয় স্বামীজির পত্রাবলী এবং স্বামী শিষ্য সংবাদ থেকে সংকলন করা হয়েছে। স্বামী বিবেকানন্দের সমগ্র জীবন সঙ্গীতের মধ্যে প্রভাতী রাগ ছিল এসো মানুষ হও। প্রত্যেক মানুষের মধ্যে যে অনন্ত শক্তি ও বিরাট সম্ভাবনা লুক্কায়িত আছে তার সন্ধান পেয়েছিলেন বলেই মানুষের প্রতি স্বামীজির বিশ্বাস ছিল অগাধ। মানব জীবনের নিজস্ব ধন বিবেক। এই বিবেকই মানুষের যথার্থ মনুষ্যত্ব। বহুকালব্যাপী তমনিদ্রায় অভিভূত ভারতবাসীকে স্বামীজি নেত্র উন্মীলিত করে দেশ বিদেশে জাগতিক উন্নতির গৌরবোজ্জ্বল দিবালোকের দিকে দৃষ্টিপাত করার জন্য মহা অন্ধকারময় গৃহের অর্গল মুক্ত করে আহ্বান জানিয়েছিলেন, এসো মানুষ হও। স্বামীজির এই অমোঘ আহ্বান ভারতের আকাশে বাতাসে ধ্বনিত হচ্ছে। এই ধ্বনি চলতে থাকবে ততদিন যতদিন না ভারত তার অতীতের গৌরবকে ম্লান করে মহিমাময় সিংহাসনে অধিষ্ঠিত হবে। আজকের পর্ব এসো মানুষ হও। জাপানিদের সম্বন্ধে আমার মনে কত ভাব উঠছে তা একটা সংক্ষিপ্ত চিঠির মধ্যে প্রকাশ করে বলতে পারি না। তবে এইটুকু বলতে পারি যে আমাদের দেশের যুবকেরা দলে দলে প্রতি বছর চীন ও জাপানে যাক। জাপানে যাওয়া আবার বিশেষ দরকার। জাপানিদের কাছে ভারত এখনও সর্বপ্রকার উচ্চ মহৎ পদার্থের স্বপ্নরাজ্য স্বরূপ। আর তোমরা কি করছো? সারা জীবন কেবল বাজে বকছো। এসো এদের দেখে যাও, তারপরে যাও গিয়ে লজ্জায় মুখ লুকোও গে। ভারতের যেন জরাজীর্ণ অবস্থা হয়ে ভীমরতি ধরেছে। তোমরা দেশ ছেড়ে বাইরে গেলে তোমাদের জাত যায়। এই হাজার বছরের ক্রমবর্ধমান জমাট কুসংস্কারের বোঝা ঘাড়ে নিয়ে বসে আছো। হাজার বছর ধরে খাদ্যাখাদ্যের শুদ্ধাশুদ্ধতা বিচার করে শক্তি ক্ষয় করছো। পৌরোহিত্যরূপ আহম্মকির গভীর ঘূর্ণিতে ঘুরপাক খাচ্ছ। শত শত যুগের অবিরাম সামাজিক অত্যাচারে ভারতের তোমাদের সব মনুষ্যত্বটা একেবারে নষ্ট হয়ে গেছে। তোমরা কি বলো দেখি? আর তোমরা এখন করছোই বা কি? আহম্মক, তোমরা বই হাতে করে সমুদ্রের ধারে পায়চারি করছো।
ইউরোপীয় মস্তিষ্কপ্রসূত কোনো তত্ত্বের এক কণা মাত্র, তাও খাঁটি জিনিস নয়। সেই চিন্তার বদহজম খানিকটা ক্রমাগত আওড়াচ্ছ, আর তোমাদের প্রাণ মন সেই 30 টাকার কেরানিগিরির দিকে পড়ে আছে। না হয় খুব জোর একটা দুষ্ট উকিল হবার মতলব করছো। এটাই ভারতীয় যুবকদের সর্বোচ্চ আকাঙ্ক্ষা। আবার প্রত্যেক ছাত্রের আশেপাশে এক পাল ছেলে, তার বংশধরগণ বাবা খাবার খাও, খাবার খাও করে উচ্চ চিৎকার তুলেছে। বলি, সমুদ্রে কি জলের অভাব হয়েছে যে তোমাদের বই, গাউন, বিশ্ববিদ্যালয়ের ডিপ্লোমা প্রভৃতি সমেত তোমাদের ডুবিয়ে ফেলতে পারে না? এসো, মানুষ হও। প্রথম দুষ্ট পুরুতগুলোকে দূর করে দাও, কারণ এই মস্তিষ্কহীন লোকগুলো কখনো শোধরাবে না, তাদের হৃদয়ের কখনো প্রসার হবে না। শত শত শতাব্দীর কুসংস্কার ও অত্যাচারের ফলে তাদের উদ্ভব। আগে তাদের নির্মূল করো। এসো, মানুষ হও। নিজেদের সংকীর্ণ গর্ত থেকে বেরিয়ে এসে বাইরে গিয়ে দেখো সব জাতি কেমন উন্নতির পথে চলেছে। তোমরা কি মানুষকে ভালোবাসো? তোমরা কি দেশকে ভালোবাসো? তাহলে এসো, আমরা ভালো হবার জন্য, উন্নত হবার জন্য প্রাণপণে চেষ্টা করি। পিছনে চেও না, অতি প্রিয় আত্মীয় স্বজন কাঁদুক,
পিছনে চেও না, সামনে এগিয়ে যাও। ভারত মাতা অন্তত সহস্র যুবক বলি চান। মনে রেখো, মানুষ চাই, পশু নয়। প্রভু তোমাদের এই বাঁধাধরা সভ্যতা ভাঙবার জন্য ইংরেজ গভর্নমেন্টকে প্রেরণ করেছেন, আর মাদ্রাজের লোকই ইংরেজদের ভারতে বসবার প্রধান সহায় হয়। এখন জিজ্ঞাসা করি, সমাজের এই নতুন অবস্থা আনবার জন্য সর্বান্তকরণে প্রাণপণ যত্ন করবে? মাদ্রাজ এমন কতকগুলি নিঃস্বার্থ যুবক দিতে কি প্রস্তুত, যারা দরিদ্রদের প্রতি সহানুভূতি সম্পন্ন হবে, তাদের ক্ষুধার্ত মুখে অন্ন দান করবে, সর্বসাধারণের মধ্যে শিক্ষা বিস্তার করবে, আর তোমাদের পূর্বপুরুষগণের অত্যাচারে যারা পশু পদবীতে উপনীত হয়েছে তাদের মানুষ করবার জন্য আমরণ চেষ্টা করবে? ধীর, নিস্তব্ধ অথচ দৃঢ়ভাবে কাজ করতে হবে। খবরের কাগজে হুচুক করা নয়। সর্বদা মনে রাখবে, নামযশ আমাদের উদ্দেশ্য নয়।
আজ এখানে শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের ভালোবাসাই আমার পথ চলার প্রেরণা।